থাকতাম। এখান থেকে আমাকে মনে করেন পুলিশ দিয়ে ধরিয়ে দিছে, থানায় এই জেলে গেছি, জেলে 40 দিন জেল খাটলাম, তারপরে মেডিকেলে 32 দিন, তারপরে যে 5 তারিখে ছাড়া পেলাম, এই 5 তারিখ থেকে এই কয়দিন আর কি দেখেন আমি কত অসুস্থ, আমি ভাড়ার সময় তো আসতে পারি নাই, অনেকবার বলা হয়েছে যে তুমি আসো একটু দেখো, আসেও নাই।
হ্যাঁ, আপনি আমরা দেখতে পাচ্ছি।
আর ভাড়ার টাকাটা তো অন্তত ওষুধের টাকাটা আমাকে দেওয়া উচিত ছিল, ওর এর ভিতরে কিচ্ছু নাই।
আচ্ছা, আমরা এখান ওই লোকটা কোথায় জানো? ভাই একটু এদিকে আসেন, এই ওনার একটু এদিকে আসেন। আমরা এখানে এসে সরজমিনে যেটা বুঝতে পারলাম যে স্ত্রী অভিযোগ করেছে স্বামী পরকীয়া করেছে, কিন্তু এখানে এসে ঘটনা উল্টো হয়ে গেল। আর স্বামী অভিযোগ করছে তার স্ত্রী তিনটা পরকীয়ায় লিপ্ত ছিল। যেমনটা এই পাশে দেখতে পাচ্ছেন একজন প্রতিবেশী বলেন কিংবা ভাড়াটিয়া বলেন, তারেক ভাই, আর এই যে উনি রয়েছেন একেবারে যে টুনি পরকীয়ায় লিপ্ত ছিল, ওনারা কিন্তু হাতে নাতে ধরেছে। আপনি একটু এদিকে আসবেন। আসলে আপনি যদি বলবেন যে সেদিনকার ঘটনাটা।
সেদিনের ঘটনা হচ্ছে ওনার দোতলায় একটা ভাড়াটিয়া, তার ওয়াইফ রেগুলার দেখে যে এই বাসায় একটা ছেলে আসে যায়, সেই ছেলেটা হচ্ছে রেজবির একজন অফিসার ছিল। তো তখন ওই বিষয়টা ওনার বউ কিছু বলে নাই, দেখার কারণেই বাড়িওয়ালি হিসেবে উনি টুনি বলছে ওনার ওয়াইফ যে তুমি 1 তারিখে রুম ছেড়ে চলে যাবা, ঠিক আছে।
আচ্ছা,
তখন ওর স্বামী আইসা আমাদের কাছে বলে যে ভাই তোমরা তো এলাকার মানুষ, একটু আমার হেল্প করো। তখন আমরা আসি, আইসা কথা বলি, টুনি আমাকে বলে যে তুমি এলাকার ছেলে, এই জন্য আমি ওরে গায়ে হাত তুললাম না, নইলে মারধর করতাম। আমি বলছি ঠিক আছে মারধর করা লাগবে না, আর 1 মাস সময় দাও। তখন বলছে না সময় টময় দিয়ে আমার দ্বারা সম্ভব না, তুমি ওরে চলে যেতে হইব, এই মাসে নিয়ে চলে যাবা, ঠিক আছে, ভাড়া লাগে পরে দিয়া যাবা। তখন আমিও বুঝাই বললাম দেখ বাড়িওয়ালি যদি না রাখে কি করবা। সেদিন সেই ঘটনাটা আমি নিজে জমিনে আইসা দেখছি বিষয়টা।
দেখেছেন। আচ্ছা
হ্যাঁ, তখন তারেক ভাই অনেক কান্নাকাটি করছে, ওনার বউ ওনার সাথে প্রতিনিয়তই দুর্ব্যবহার করে, সেটা আমরা সেদিন দেখে গেছি। তো এইটাই আমার আর কি বলার আছে।
আচ্ছা, আপনার ওয়াইফ যখন পরকীয়ায় লিপ্ত ছিল, আপনি বললেন যে এক এক করে আপনি নিজে পরকীয়া ধরেছেন, তারপরে কি এই বিষয়টা নিয়ে কখনো কি থানায় সাধারণ ডায়েরি করেছেন যে আমার ওয়াইফ, আমি থাকা সত্ত্বেও আমি একজন কিডনি পেশেন্ট, আমার সরলতার সুযোগ নিয়ে পরকীয়ায় লিপ্ত হয়ে গেছেন?
না, এটা কখনো থানায় আমি বলিনি, থানায় যাই নাই। আমি শুধু মান সম্মানের বিষয়ে আমি মানুষকে কখনো জানিনি, তার মা খালাদের জানাতাম, ওরাও কখনো এটার বিচার তেমন করতো না।
মান সম্মানের একটা
কেন আমি বুঝি না এরা এত স্বাভাবিকভাবে নেয় কেন এটা। তারে যে একটু সাবধান করবে যে ভবিষ্যতে করিস না, এরম কখনোই সে বলেনি, জোর করে কখনোই বলেনি। এই জন্য একের পর এক সে করতো। এটা একটু পানি খাইছি।
এই
মা, বড় বোন এগুলা খুব স্বাভাবিকভাবে নেয়, ওদের কাছে এগুলা স্বাভাবিক। কারণ তার বড় বোন মনে করেন এই পর্যন্ত এই এলাকায় এসে দুইটা বিয়ে করছে, তার আগে চারটা, মানে ছয়টা মতো বিয়ে করছে আমি দেখছি। তারপরে বিয়ে করা উনি ছেড়ে দিছে, ছেড়ে দিয়ে অন্য প্রসেসে সে চলে।
আচ্ছা, এখন আপনার সঙ্গে যে ঘটনাটি ঘটেছে, দেশের মানুষকে আপনি আসলে কি মেসেজ দিতে চাচ্ছেন বা নারীদের উদ্দেশ্যে, আর আমরা যারা পুরুষ রয়েছে কি মেসেজ দিতে চাচ্ছেন?
আমি এটা পুরুষ নারী উভয়ের ভিতরে আছে, যারা খারাপ, যারা নির্লজ্জ। বললাম না, আমার ওয়াইফ তিনবার চারবার আমি ধরছি আমার ঘনিষ্ঠ বন্ধুরে সহ, ওটা ছিল সব ফোনে, আর দুইটা শারীরিক সম্পর্ক ছিল।
হুম হুম হুম
একটা যেটা আমি হাতে নাতে ধরি, আর একটা হাতে নাতে ধরিনি। তো যতবারই ধরছি চারটা বার কম না। এটা অপারেশনের আগে একটা যেটা আমার বন্ধুর সাথে ছিল, আর অপারেশনের পরে তিনটা। একটা দিন সে সরি, দুঃখিত কোনো কিছু বলে না। এত নির্লজ্জ এরা, মানে এটা এত সে মনে করে এটা আমার জন্মগত অধিকার এটা করা। তো এই বিষয়ে আমি বলি যে এরকম নির্লজ্জ মেয়েদের ভিতরে আছে, ছেলেদের ভিতরে আছে, তো সবাই এক না।
রাইট। না,
আর একদিকে কথা শুনে কোনো সময় আপনারা বিচার করবেন না, যে কোনো জিনিসই আপনারা দুই পাশে দেখে দুজনের কথা শুনে আপনারা বিচার করবেন যে কোনটা সত্য কোনটা মিথ্যা। আমার ওয়াইফরা যেহেতু অনেক অভিনয় জানে, অনেক মিথ্যা কথা জানে, আমি শুনলাম মেডিকেলে বসে যে অনেক কিছু ভাইরাল হচ্ছে, আমার ওয়াইফ এই বলছে ওকে বাসা থেকে বের করে দিছি, আমি বিয়ে করছি, অনেক কিছু। কিন্তু মেডিকেলে আমি যখন সেন্সলেস, তখন আমার বোন চিৎকার করে বলছে তুমি একটা বার দেখে যাও, আমার ভাইরে মনে হয় দেখতে পারবে না। সে কোনো মতে আসে নাই, অথচ গুলশান থেকে শ্যামলী আসতে কয় মিনিট লাগে, কত জায়গায় সে যাচ্ছে, আসেনি। তার ভিতরে আমার জন্য কোনো মায়া নাই যে ওই ছেলেটার কারণে যে পরকীয়া করছে তার কারণে তাকে অনেক ভালোবাসতে সে, এই কারণে আমার উপর তার অনেক ঘৃণা।
একটা কথা রয়েছে, মানে কথাটি শুনতে অনেক খারাপ শোনা যাবে। বর্তমানে যদি কোনো ধরনের আইন থাকতো, সে আইনটা হচ্ছে শাশুড়ি যারা রয়েছেন তাদেরকে যদি ডিভোর্স দেওয়া যেত, এই বিষয়টা হয়তো অনেকে মজার ছলে নেবেন। কারণ কি জানেন, কিছু কিছু শাশুড়ির কারণে পুরা সংসার নষ্ট হয়ে যায়। আজকে দেখেন এই যে তারেক ভাইয়ের সঙ্গে যে ঘটনাটি ঘটেছে, শুধুমাত্র টুনির হয়তো মায়ের কারণে কিন্তু এরকম একটি ঘটনা ঘটেছে। হয়তো মা বিষয়টি জানতো, কোনোভাবেই তার মেয়েকে সাবধান করে না যে টুনি তুমি যে কাজটা করছো এই কাজটা কিন্তু আসলে মোটেও ঠিক না, কারণ সে তোমার স্বামী, তোমার একটা সন্তান রয়েছে। এখানে যে বাড়িটি রয়েছে দিব্যা, ওনার ছেলের নাম হচ্ছে দিব্য, দেখতে পাচ্ছেন ওই ছেলের নামে।
দিব্য, হ্যাঁ।
আর এই যে তো দর্শক সবাই ভিডিওটি শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন। বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি কথা ভাইরাল রয়েছে, নারী তুমি অভিনয় সেরারে। আসলে কথাটি একেবারে হুবহু মিলে গেল। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। আমি ছিলাম আরিফ হায়দার আপনাদের সঙ্গে।